নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়া জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর বেস আছে, ত্রিপুরাতে আছে, আগরতলা ত্রিপুরার মধ্যে আছে ভ্যাকেন্সি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়া তারপরে জবগুলো লাগিয়ে আবেদন করবা। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়া জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশন আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে তাহলে তাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আজকে যেটা ফার্স্ট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হলো দেখুন কইছি কেন পজিশন আপনার সেলস কনসালটেন্টের পোস্ট, মেল ক্যান্ডিডেট লাগে। সো যারা যারা মেল ক্যান্ডিডেট আছেন আপনারা যদি সে কাজ করতে চান sales as a sales consultant হিসাবে আপনারা জবটা চয়ন করতে পারেন। এটা হলো কি আপনার শিলচরের মধ্যে জব জব লোকেশন আপনার শিলচরের মধ্যে শিলচর শোরুম হিউন্ডাই শোরুমের মধ্যে আপনার জবটা হইব। লোকেশন হয়েছে দেখুন opposite Holy Cross School, Sonai Road, Silchar. Sonai Road শিলচরের মধ্যে আপনার জব লোকেশন। এক্সপিরিয়েন্স হয়েছে কেন ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্সড। এক্সপিরিয়েন্স আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হইন তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবা, আর এক্সপিরিয়েন্স যদি ক্যান্ডিডেট হইন তাও অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং শিলচরে বা শিলচরের আশেপাশের থেকে যদি আপনারা যদি বিলং করে থাকুন তাহলে আপনারা নিশ্চয় জবটার লাগিয়া জয়েন করতে পারেন। এখানে কইছে দেখুন গুড ইন কমিউনিকেশন স্কিলস, আপনার কমিউনিকেশন স্কিলস ভালো হইতে লাগবো, যেহেতু এটা সেলসের পোস্ট। ক্যান্ডিডেট আর welcome. এখানে কইছে দেখুন two wheeler is a must, two wheeler আপনার থাকতে লাগবো, টু হুইলার মাস্ট এখানে কইয়া দিছে আপনার স্কুটি বা বাইক থাকতে লাগবো। Candidates from Kalain, Borkhola, Udharbond, Lakshmipur, Sonai, Dhalai and Silchar are preferable. আপনারা যদি এইগুলো এরিয়ার আশেপাশের থেকে বিলং করিয়া থাকুন তাহলে আপনারা জবটার লাগিয়া ইজিলি অ্যাপ্লাই করতে পারবা, আপনারা প্রিফারেন্স পাইবা। এবং কোয়ালিফিকেশন বন্ধুরা এই পোস্টার লাগে লাগবো আপনার এইচএস পাস অর অ্যাবোভ। আপনি যদি এইচএস পাস ক্যান্ডিডেট হয়ে থাকুন তাহলে আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা, বা আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে থাকে আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইছে দেখুন interested candidate can apply, send your C V at email. Email email I D একটা দিয়া দিছে, এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের সিভিটা পাঠাইবা, আপনারা শর্ট লিস্টেড করিয়া তারপরে আপনারা কল করা হইব। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর হিউন্ডাই শোরুমের মধ্যে জব করতে ইচ্ছুক আছেন তাহলে আপনারা এই ইমেল আইডির মধ্যে মেইল করে দিবা আপনারা আপডেটেড সিভিটা। মেইল আইডিটা হইল কি সিংহি back and five at the rate Gmail dot com. এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের আপডেটেড সিভিটা পাঠাই দিতে পারেন।
বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিটা দেখার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর আপনার যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে কইছে দেখুন, we are hiring marketing এক্সিকিউটিভের post এটা for a reputed hardware business in Silchar. শিলচরের মধ্যে জবটা আছে। হলো কি হার্ডওয়্যার বিজনেসের মধ্যে আপনার মার্কেটিং এক্সিকিউটিভের পোস্ট, জব লোকেশন আপনার শিলচরে আছে। জব রেসপন্সিবিলিটিস অ্যান্ড রিকোয়ারমেন্টস কী কী হয়েছে দেখুন, minimum two years of minimum two years of marketing experience, আপনার মার্কেটিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবো টু ইয়ার্সের। Strong communication and interpersonal skills, এইগুলো আপনার থাকতে লাগবো। নিট অ্যান্ড প্রেজেন্টেবল অ্যাপিয়ারেন্স, আপনার সেলসের মধ্যে যেগুলো মার্কেটিং সেলসের মধ্যে যেরকম অ্যাপিয়ারেন্স থাকতে লাগে, ওই রকম আপনার অ্যাপিয়ারেন্স থাকতে লাগবো। Ability to handle market visits and client interaction, এইগুলো আপনার এই জবের রিকোয়ারমেন্টস তারা কইয়া দিছে। টাইমিং টাইমিং এখানে দেখুন কইছে Monday to Saturday full day থাকবো আপনারা, সানডে হাফ ডে থাকবো। জব টাইমিংস আপনার nine A M to seven P M থাকবো। স্যালারি কেন কইছে দেখুন, negotiable based on experience and skill, আপনার স্কিলস এবং এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করবো স্যালারি। আপনারা যখন ইন্টারভিউতে যাইবা তখন ঠিক করতে পারবা। সো ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট আছেন, আপনারা SILCHAR JOB ফেসবুক পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা, মার্কেটিং জব হইয়া আমি নাম্বারটা প্রোভাইড করে দিব আপনারা। সো আপনার মধ্যে যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে, তাহলে তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট দিব, যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের স্কিলস, এডুকেশন, কোয়ালিফিকেশন এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিউর করবা, এটা সবসময় মাথায় রাখবা। আর বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিতে যাওয়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই এবং ফিউচারেই আপনারা আপডেট পাইবা। তার লাগিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন, এটা হলো কি আপনার ত্রিপুরা আগরতলার মধ্যে ভ্যাকেন্সিটা আইছে। সো যারা যারা ত্রিপুরা আগরতলা থেকে বিলং করিয়া তখন আপনারা জবটার লাগিয়া অ্যাপ্লাই করতে পারেন। এখানে কইছে দেখুন, we are hiring H R executive male post, male male ক্যান্ডিডেটের post এটা এইচআর এক্সিকিউটিভের। প্লেস অফ ওয়ার্ক কইছে দেখুন Agartala, Tripura. Experience minimum three to four years of H R and payroll. আপনার এক্সপিরিয়েন্স আছে থ্রি টু ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স এইচআর এর হইতে লাগবো। এডুকেশন এখানে কইছে দেখুন এনি গ্র্যাজুয়েশন, আপনারা যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট হইয়া থাকুন তাহলে আপনারা জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। বেনিফিটস এখানে কী কী কইছে দেখুন, অ্যাজ পার ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডস, যেগুলা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডসের বেনিফিটস থাকে ওইগুলো আপনারা পাইবা। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি স্পেশালি যারা ত্রিপুরা আগরতলা থেকে বিলং করিয়া থাকুন, আপনারা নিশ্চয়ই জবটার লাগি আবেদন করতে পারেন। বা শিলচর বা আমাদের বরাকভ্যালির থেকে যদি কেউ যদি বিলং করে তখন আপনারাও জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেখুন কইছে interested candidate please send your resume at this email. আপনারা এই ইমেল আইডির মধ্যে নিজের আপডেটেড সিভিটা পাঠাইতে পারেন H R at the rate Longtarai dot in. এটা আপনার কোম্পানি হইল গিয়ে লংতরাই মশালা কোম্পানি, ওইটার মধ্যে আপনারা এইচআর এক্সিকিউটিভের পোস্টের মধ্যে জব আছে, ভালো জব প্রোফাইল আছে। বন্ধুরা, আপনারা যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনার চ্যানেলে নতুন হইয়া তখন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। এবং আপনার যদি কোনো ডাউট যদি থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকু আসিল, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।